ভারতের মাটিতে ভারতকে হারানো দুঃসাধ্য প্রায়, কিন্তু গত বছরের নভেম্বরে আয়োজক দেশ ভারতকে হারিয়েই রেকর্ড ষষ্ঠ ওয়ানডে বিশ্বকাপের শিরোপা নিজেদের করে নিয়েছিল মাইটি অস্ট্রেলিয়া, যেখানে এই ট্রফি জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ওপেনার ডেভিড ওয়ার্নার। সম্প্রতি জানালেন পুরো টুর্নামেন্টে অজেয় ভারতকে ফাইনালের দিন কিভাবে কুপোকাত করল অজিরা। আইপিএলের কারণেই বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া, এমন মন্তব্যই করে বসলেন ওয়ার্নার। দলের বেশ কয়েকজন নিয়মিত আইপিএল খেলায় সেখানকার কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা ছিল তাদের।
আইপিএলে খেলার কারণেই আমরা ফাইনালে সুবিধা পেয়েছি। উইকেট সম্পর্কেও ভালো ধারণা ছিল আমাদের। এছাড়া আবহাওয়া, পরিস্থিতি, পিচ সবই আমাদের পরিচিত। লাল মাটি অথবা কালো মাটিতে পিচ কেমন হতে পারে আমরা সবই জানতাম। এগুলোই আমাদের জেতাতে সাহায্য করেছে।
এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বিশ্বকাপের ফাইনাল ম্যাচ নাকি ছিল তাদের পক্ষেই।
আমাদের কিছু হারানোর ছিল না। 2009 সাল থেকেই ভারতের মাঠগুলো আমরা চিনতে শুরু করেছি। আহমেদাবাদ এমন একটা মাঠ যেখানে অস্ট্রেলিয়ার মতোই বাউন্ডারি। আমরা পরিকল্পনা করেছিলাম মেলবোর্নের মাঠকে মাথায় রেখে। বল করার সময় ভারতকে আমরা দূরের বাউন্ডারিতে মারতে বাধ্য করেছিলাম। বুকের উচ্চতায় বল করেছিলাম। আমাদের দল অভিজ্ঞ, যেভাবে খেলতে চেয়েছিলাম ঠিক সেভাবেই খেলতে পেরেছি।
একই সাথে জানালেন, ভারত নাকি তার কাছে দ্বিতীয় বাড়ির মতো, তা হওয়াটাও স্বাভাবিক। 2009 সাল থেকে 2024 টানা 15 বছর ধরে আইপিএল এর মাঠ মাতিয়ে যাচ্ছেন ওয়ার্নার। এখন পর্যন্ত তিনি খেলেছেন দিল্লি ডেয়ারডেভিলস, সানরাইজার্স হায়দ্রাবাদ ও দিল্লি ক্যাপিটালসের হয়ে।
ভারত আমার কাছে দ্বিতীয় বাড়ির মতো। বিশ্বকাপের ফাইনালের ভেন্যুতে আগেও বেশ কয়েকবার খেলেছে দুই দল। সেই অনুযায়ী দুই দলের জন্যই এটি নিরপেক্ষ ভেন্যু ছিল। সেদিন শুধুমাত্র গ্যালারিতে 1 লাখ সমর্থকের কারণে কিছুটা এগিয়ে ছিল ভারত।
এদিকে টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাট থেকেই অবসর নিয়েছেন ওয়ার্নার। তবে আসন্ন টি-20 বিশ্বকাপে খেলতে প্রস্তুত আছেন এই opener. Sanjana Ivy, Jamuna sports.